ولا اشي نبي طولتي الصلاة <سؤال> السلام عليك يا رسول الله الصلاة السلام عليك يا حبيب الله الصلاة السلام عليك يا رسول الله الصلاة السلام عليك يا حبيب الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل وسلم وبارك عليه صلى الله وسلم عليه وعلي. الصلاة والسلام عليك يا رسول الله, الله عليك. الصلاة والسلام عليك يا حبيب الله, الله عليك. الصلاة والسلام عليك يا من أرسلك الله رحمة للعالمين صلى الله عليه وآله اللهم صل على محمد يا رب صل عليه وآله اللهم صل على محمد يا رب صل عليه وآله, على وآله. في حب سيدنا محمد نور لبدر الهدى متمم، قلبي يحن إلى محمد، ما زال من وجده متيم. اللهم صل على محمد، يا ربي صل عليه وآله. شوق المحب إلى محمد، أثنى ثم به تهيم أدعوك أحمد يا محمد، يا سيد الرسل.

of the population minimum of sixty million people. All these sixty million people, they are following Riga Tijania. Definitely more than eighty of them, they are following Maulana, Sheikh, Ibrahim, Inyas, especially in the area of Kano, Kaduna, Sokoto, Zaria, Maiduguri, Kapanchan and others. Maulana.

mwana mwana yi dàdé. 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 mwana

سرت يا حبيب আসসালামু আলাইকুম সবাইকে পবিত ঈদ ঈদে মিলিত শুভেচ্ছা ঈদ মুবারক আমরা দেখতে পাচ্ছি বলি শহরে বিশাল দশমী জুলুস যার কোন কুলকের নেই দেখেন যারা বাংলাদেশে পরে সমালোচনা করেন দেখেন মিলে তুন বিশ্বময় বন্ধু বা ঈদ মুবারক ঈদ মুবার আপনাদের হাতের হাতার নবী ফিল্মিত যারা বাংলাদেশের আনা থেক সমালোচনা করুন তারা দেখুন মিলে তো নবীন বিশ্বময় আমরা দেখুন হাজার হাজার নবীভূমিতে ডল নেমেছে ইটালির বলুনীয় শহরে এই মিলে দনবি শুধু বাংলাদেশের সারা বিশ্ব হয় দেখুন সমরোথনা কখনো গন্তব্য ঢাকাই পার না তার বাস্তবিক প্রমাণ বৃষ্টি তারপরেও হাজার হাজার নবীভূমিতে ডল নেমেছে ইতালির বলুন শহরে এমন করে সারা পৃথিবীর প্রতিটি দেশেই মিলেদনী পালন হয় আপনারা দেখুন হাজার হাজার নবী ফ্যামিল ডল নেমেছে ইতালিফ বল শহরে মহাপবিত্র ইদিমিলামকেলাম সবাইকে পবিত্র মহাপ্র ইমিলাম শুভেচ্ছা ভাই আমি আমাকে চিন্তা করতে আপনাকে নক দিন সদীপ ভাই দুঃখিত ভাই আমার চিন্তা করলাম যদি কাজ করবে ব্যস্ত থাকেন সেজন্য বলা হয়নি আর প্রচন্ড বৃষ্টি তো সেজন্য আর তারপর ইয়ে না দেখুন মিলার জন্য মৃত্যু থাকলে কি হয় যারা এখনো চিন্তা করেন শুধু বাংলাদেশে হয় তারা চোখ কেন খুলে রেখে দেখুন সারা বিশ্বে হয় এমন লোক আছে মিলেদিন বিরোধী ইতালিতে আছে তারা বলবে মিলেদিন ইতালিতে হয় না আপনার দেখুন শুধু দেখানোর জন্য আমি লাইভ করছি না হয় করার ইচ্ছা ছিল না হাজার হাজার লোক বৃষ্টি তো হাজার হাজার লোক সামনে বিজনে হাজার হাজার লোক বাংলাদেশের পাবা গীবত করতে না গীবত করতে না কেউ গ্রহণ করেনা এটাই মূলত আসলে যার কোনো কুল কিনারা নেই বলে চলে আমি কোন জায়গা থিয়ে কোন জায়গা দেখাবো সেটাই ভাবটা না অনেক লোক হাজার হাজার লোক এখানে বাংলাদেশি পাকিস্তানি বিভিন্ন দেশের প্রবাসীরা সবাই একত্রিত হয়ে আজকে সাল্লামের পবিত্র ইদি মিলাদ সাল্লাহ সাল্লাম উপলক্ষে জুলুস করতেছে সকলে আনন্দিত আতহারা আপনারা দেখুন

મે અમેક પીછે પેસી ન મીજરે આગમનનો જરા